আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ফেসবুকে অ্যাড ক্রিয়েট করব, অর্থাৎ অ্যাড রান করব। এর আগের ভিডিওগুলোতে আমরা ফেসবুক অ্যাড নিয়ে অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখেছি। আজকে প্র্যাকটিক্যালি ফাইনালি আমরা অ্যাড ক্রিয়েট করব। তো চলুন আমরা মূল টপিকে যাই এবং অ্যাড ক্রিয়েট করে আসি। তো অ্যাড ক্রিয়েট করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মেটা বিজনেস সুইটে চলে আসতে হবে। মেটা বিজনেস সুইটে চলে আসার পরে এখান থেকে আপনারা যেটা করবেন, আপনাদের যে কোনো একটি বিজনেস পোর্টফোলিওতে চলে আসবেন। পোর্টফোলিওতে আসার পরে এই অ্যাড অ্যাকাউন্টসে আসবেন। অ্যাড অ্যাকাউন্টসে আসার পরে ওপেন ইন অ্যাডস ম্যানেজারে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পরে এখান থেকে আপনি এই হচ্ছে যে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে আপনার ক্যাম্পেইন অবজেক্টিভ চাইবে। এখান থেকে এই যে দেখেন, choose a campaign objective, awareness, traffic, engagement, lead, app promotion এবং সেলস। তো এই বিষয়গুলো এখন আমাদের কাছে খুবই সহজ, কারণ আপনি যদি আগের ভিডিওগুলো দেখে আসেন আমার, তাহলে এই বিষয়গুলো নিয়ে ওই ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করেছি। এই জন্যই প্রথমে আমরা যখন থিওরিটা জেনেছি, এখন প্র্যাকটিক্যালি কাজ করতে আমাদের অনেক সুবিধা হবে। ওকে, সো আমরা যেটা করব সেটা হচ্ছে, ধরেন আমরা সেলস চাই, তাই না, অথবা অ্যাওয়ারনেস। ধরেন আমি অ্যাওয়ারনেসই দিলাম, যে কোনো একটা সিলেক্ট করলাম। অ্যাওয়ারনেস দেওয়ার পরে মানে আমাদের ক্যাম্পেইন অবজেক্টিভটা সিলেক্ট করলাম, এরপরে কন্টিনিউতে গেলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আমাদের এরকম ইন্টারফেস চলে আসলো এবং এখানে এই যে দেখেন তিনটি সেটের কথা বলেছিলাম, তিনটি অ্যাড সেট। এই হচ্ছে এই তিনটি, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে ছিল, যে এখানে বলা হয়েছিল যে এই যে অ্যাড ক্যাম্পেইন, তারপর অ্যাড সেট, অ্যাড ক্রিয়েটিভ, কী কী বিষয় থাকে। তো এগুলোই এখন আমরা ঠিকঠাক করব। ওকে, তো এখন এখানে দেখেন ক্যাম্পেইন নেম, আমাদের এখানে যে কোনো একটি নাম দিতে হবে। নাম দিলেও হয়, না দিলেও হয়। এই নাম হচ্ছে শুধু আপনি দেখতে পারবেন আপনার অ্যাড ম্যানেজারের মধ্যে কোন অ্যাড কী নামে আপনি রান করেছেন সেটা বোঝার জন্য আর কি। হ্যাঁ, তো আমি এখানে ধরেন জাস্ট হচ্ছে ইয়া করলাম, এরকম একটা নাম দিলাম সাপোজ, এটা হচ্ছে ধরি আমাদের ক্যাম্পেইন নেম। এরপরে আমাদের যেটা করতে হবে, আমরা এখানে চলে আসব। এখানে বাইং টাইপ অকশনই থাকবে। অকশনের ভিত্তিতে আমরা হচ্ছে কি করব, আমরা হচ্ছে অ্যাডটাকে মানে চাই যে অকশনের ভিত্তিতে অ্যাডটা রান হোক। এখান থেকে নিচের দিকে আসার পরে আপনি যেটা করবেন, নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করব আমরা। নেক্সটে ক্লিক করলে দেখবেন যে এখানে আমরা সেকেন্ড সেকশনে চলে আসি, সেকেন্ড এটা। আচ্ছা, এখানে অ্যাড সেট নেম চাইলে এখানে আরও কিছু দিতে পারি আমরা, জাস্ট এমনি দেখার জন্য একটা কিছু নাম দিলাম। আচ্ছা, অ্যাড সেটের একটি নাম দিলাম। এখন আমাদের অ্যাওয়ারনেস, আমাদের তো অবজেক্টিভ দেওয়া ছিল, আমাদের পারফরমেন্স গোলটা কি? ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাডস। আমরা আমাদের অ্যাড চাই যে ম্যাক্সিমাইজ রিচ হোক। এখন চাইলে এটাকে হচ্ছে ম্যাক্সিমাইজ নাম্বার অফ ইমপ্রেশন করা যায়, ম্যাক্সিমাইজ অ্যাড রিকল লিফট করা যায়, ভিডিও ভিউর ক্ষেত্রে ম্যাক্সিমাইজ থ্রু প্লে ভিউজ হয়। তো এটা আসলে আপনার ওই বিজনেস বা প্রোডাক্ট নিয়েই আপনাকে মাথায় নিতে হবে যে আসলে আপনি কী চান। ম্যাক্সিমাম টাইমই ম্যাক্সিমাইজ রিচ মানে সর্বোচ্চ পরিমাণ মানুষের কাছে যাতে পৌঁছায় সেটাই দেওয়া হয়। ফেসবুক পেজ, এখানে আপনাকে ফেসবুক পেজ সিলেক্ট করে দিতে হবে। আমার এখানে একটা ফেসবুক পেজ সিলেক্ট করা আছে, এখানে আপনার পেজগুলো আসবে, সিলেক্ট করে দিবেন। এবং কোন পেজ আসবে, যেটা আপনার যে বিজনেস পোর্টফোলিও থেকে আপনি এখানে এসেছেন, মানে অ্যাড ম্যানেজারে এসেছেন, অ্যাডস ম্যানেজারে এসেছেন, ওই বিজনেস পোর্টফোলিওতে যত পেজ আছে সেটার কথাই বলা হচ্ছে। ওকে, সো সব তো আপনার অ্যাড করাই থাকবে। সো আপনি জাস্ট এখানে আসবেন এবং আসার পরে এখানে এগুলো জাস্ট মানে নেক্সট নেক্সট করে আপনি সেটা ক্রিয়েট করে ফেলবেন। আচ্ছা, নেক্সটে আসি আমরা। নেক্সট হচ্ছে বাজেট অ্যান্ড শিডিউল আছে। বাজেট অ্যান্ড শিডিউল, বাজেট মানে আমরা আমাদের অ্যাডের জন্য হচ্ছে বাজেট কত রাখতে চাই, মানে কত খরচ করতে চাই। বাজেট দুই ধরনের হয়, ডেইলি বাজেট এবং life time budget. Okay, so যদি আপনি ডেইলি বাজেট দেন সেক্ষেত্রে আপনার ডেইলি বাজেট যদি $5 হয় এবং আপনি যদি 5 দিনের জন্য অ্যাড রান করেন তাহলে প্রত্যেক দিন $5 করে বা আপনার হচ্ছে যে 5 দিনে 5 5 25 এবং সেই সাথে কিছু ভ্যাট হচ্ছে এই মেটা কেটে নেবে। আর যদি লাইফ টাইম দেন সেক্ষেত্রে ধরেন এই যে লাইফ টাইম হলো, সেক্ষেত্রে ধরেন আমরা 7 দিন যদি হিসাব করি, 7 দিনে হচ্ছে প্রত্যেক দিন $10 করে হলে 7 10 $70 আমাদের দিতে হবে। ওকে, সো ধরেন আমরা এখানে দিলাম, এটা হচ্ছে লাইফ টাইমও দিতে পারেন আপনি, ডেইলিও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা আপনার পছন্দ সেটাই আপনি দিতে পারেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ডেইলি দিলে যেটা সুবিধা হয় যে প্রত্যেক দিন আপনি দেখতে পারবেন যে কী পরিমাণে স্পেন্ড হচ্ছে অ্যাড লাইব্রেরি বা হচ্ছে যে আমাদের যে আমরা যে অ্যাড ম্যানেজারে যাই, সেই অ্যাড ম্যানেজারের মধ্যে আমরা এই ডিটেলস দেখতে পারি। এবং লাইফ টাইমে হচ্ছে যে জাস্ট আপনার অ্যাডে কী পরিমাণ খরচ হলো কতদিন পর তার সামারি আপনি ওখান থেকে দেখতে পারবেন। ওকে, সো বাজেট আমরা দিয়ে দিলাম, বাজেট আপনারা ঠিকঠাক করে নেবেন আপনাদের মতো, যেটা আপনাদের হচ্ছে যে যে ধরনের অ্যাড চালাতে চান। ধরে নিচ্ছি হচ্ছে 18 তারিখ থেকে যদি অ্যাড চালাতে চাই, 18 থেকে 7 দিন, ধরেন 1 2 3 4 5 6 7, ধরেন 18 থেকে 24, এখান থেকে আমি দিয়ে দিলাম হচ্ছে 24, ঠিক আছে। এই এক সপ্তাহের জন্য আমরা ধরেন অ্যাড ক্রিয়া মানে রান করতে চাই, ঠিক আছে। তাহলে আমরা বাজেট দিলাম, শিডিউল দিয়ে দিলাম যে কতদিন থেকে কতদিন আমাদের অ্যাড চলবে। আচ্ছা, এরপরে দেখেন এখানে কিন্তু আমরা আস্তে আস্তে টার্গেটিংয়ের দিকে যাচ্ছি, তাই না? এই যে দেখেন এখানে অডিয়েন্স কন্ট্রোল আছে, অডিয়েন্স কন্ট্রোলের মধ্যে এই যে লোকেশন, হ্যাঁ, এই যে সেভড অডিয়েন্সের কথা বলা হচ্ছে, ওই যে আমাদের যে যদি লুকে লাইক বা কাস্টম থাকে সেটার কথা বলা হচ্ছে। এবং এখানে এই যে দেখেন এখানে আমরা লোকেশন দেওয়া আছে, হ্যাঁ, লোকেশন সিলেক্ট করতে হবে। হ্যাঁ, আচ্ছা, লোকেশন সিলেক্ট করার পরে এখানে ধরেন আমরা কোথায় অ্যাড দেখাতে চাই, এখানে মনে করেন যে আমরা হচ্ছে চট্টগ্রাম আমরা অ্যাড দেখাতে চাই, এই যে চট্টগ্রাম, চট্টগ্রাম ডিভিশন, চট্টগ্রাম। তারপরে হচ্ছে এখানে আমরা যদি দেই ধরেন এটা, তাহলে আমাদের অ্যাড চট্টগ্রামের মানুষ দেখবে, কক্সবাজারের মানুষ দেখবে। হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ইনক্লুড এবং এক্সক্লুড। মানে হচ্ছে ইনক্লুড মানে হচ্ছে যে হ্যাঁ অমুক অমুক এলাকার মানুষজন আমার অ্যাড দেখবে, আর এক্সক্লুশন যদি আমরা দেই সেক্ষেত্রে কি হবে যে মনে করেন কক্সবাজারে আমরা অ্যাড রান করবো বা চট্টগ্রামেই অ্যাড রান করবো, কিন্তু চট্টগ্রামের অমুক এলাকায় আমি অ্যাড দেখাবো না, মানে তাহলে এক্সক্লুশনে ওই এলাকা দিয়ে দিতে হবে, তাহলে ওই জায়গাতে হচ্ছে অ্যাডটা দেখাবে না। ওকে, আচ্ছা, নেক্সটে যাই আমরা। তার মানে এইভাবে আমরা কি করব যে আমাদের যে টার্গেটেড এরিয়া থাকবে সেই এরিয়া আমরা সিলেক্ট করে দেবো, এবং এখান থেকে আমরা ব্রাউজে গেলে আরও অনেক লোকেশনে যেতে পারবো। এরপরে শো মোর অপশন আছে, এই সেকশনে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে এই যে মিনিমাম এজ আমাদের সিলেক্ট করে দিতে হবে যে আমাদের অ্যাড আসলে কারা দেখবে। যেমন এখানে আমরা ক্লিক করলে আমরা হচ্ছে যে কত বয়স থেকে, মানে ফেসবুকে আসলে 18 বছর থেকে অ্যাড দেখানো শুরু হয়, মানে ফেসবুক যারা অ্যাকাউন্ট তৈরি করতে পারে। সো আমরা এটা আপনার যদি আপনার বিজনেসের ধরন অনুযায়ী যদি এটা হচ্ছে ধরেন যে এরকম হয়, সেক্ষেত্রে সিলেক্ট করে দিবেন যে কত থেকে কত পর্যন্ত আপনি অ্যাড দেখাতে চান। তারপর আছে হচ্ছে যে এক্সক্লুড this custom audiences, হ্যাঁ, এখানে সার্চ এক্সিস্টিং অডিয়েন্স, আপনার যদি কোনো কাস্টম অডিয়েন্স থেকে থাকে এবং যদি চান যে আপনার অডিয়েন্সকে আপনি হচ্ছে কী করতে পারেন, আপনার এক্সিস্টিং অডিয়েন্সকে আপনি ব্যবহার করতে পারেন, হ্যাঁ, তাদেরকে আপনি অ্যাড দেখাবেন না বা দেখাতে চান কি না সেটা আপনি এখান থেকে দিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের আরও কিছু অপশন আছে, সেটা আমরা হচ্ছে এই যে দেখেন switch to original audience options, হ্যাঁ, এখানে আমরা যদি ক্লিক করি, অথবা আপনি যেটা করতে পারেন এখান থেকে এই যে অডিয়েন্স সাজেশন এখানে যেতে হবে, ওখান থেকেও যেতে পারেন, অথবা এখানে এসে আপনি যেটা করবেন, এই যে আমরা যে ডিটেলস টার্গেটিংয়ের কথা বলেছিলাম যে ডেমোগ্রাফিক ইন্টারেস্ট এবং বিহেভিয়ারের ভিত্তিতে, সেটা এখান থেকে আমরা সেট করতে পারবো। আচ্ছা, যেমন এখানে যেটা দেওয়া আছে এজ, আমরা এটা দিয়েছি। তারপরে হচ্ছে এখান থেকে ঠিকঠাক করা এডিট করা যাবে, জেন্ডার দেওয়া আছে, জেন্ডার চেঞ্জ করা যাবে, দিতে পারবেন। ডিটেল টার্গেটিং, ওকে, ডিটেল টার্গেটিংয়ের ক্ষেত্রে এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে ব্রাউজে ক্লিক করলে ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার এই তিনটি সেকশন দেখাবে। তো এই তিনটি সেকশনে আসলে অনেক সাব ক্যাটাগরির হচ্ছে টার্গেটিং আছে। যেমন আমরা ডেমোগ্রাফিকে ক্লিক করলে এডুকেশন আছে, ফিনান্সিয়াল, তারপর লাইফ ইভেন্ট, প্যারেন্টস, অমুক তমুক। ধরেন হচ্ছে যে এডুকেশনে যাই, এডুকেশনে যাওয়ার পরে আবার অনেক সাব ক্যাটাগরি, হ্যাঁ, education level, field of study, under graduate years। তারপর ফিনান্সিয়ালে গেলে ধরেন এখান থেকে আমরা যদি যাই ফিনান্সিয়ালে যে ইনকাম রিলেটেড অনেক কিছু এখান থেকে আপনি পাবেন, হ্যাঁ। সো এই যে অ্যাডভান্সড বিষয়গুলো সেগুলো হচ্ছে আপনার ওই যে বিজনেস বা আপনার যে প্রোডাক্ট আছে ওই প্রোডাক্ট আসলে কাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেটা তো আপনাকে আগে হাতে কলমে ঠিকঠাক করে নিতে হবে যে হ্যাঁ অমুক অমুক ব্যক্তি আমার অ্যাড দেখতে পারে। সো সেটা আপনি ঠিকঠাক করে নেবেন, করে নিয়ে এখান থেকে অ্যাড করে দেবেন। যেমন আমরা যদি আবারও এখানে যাই, ব্রাউজে যাওয়ার পরে ইন্টারেস্টের ভিত্তিতে আরও অনেক ক্যাটাগরি পাবেন, ওকে, চাইলে সিলেক্ট অলও দিয়ে দিতে পারেন। তারপরে বিহেভিয়ারের ভিত্তিতে এইগুলো আপনি সিলেক্ট করে দেবেন যে ধরেন বিষয়টা এরকম যে যারা ট্রাভেল বেশি পছন্দ করে তাদেরকে আমরা অ্যাড দেখাতে চাই কিনা, তারপরে মোবাইল ডিভাইস ইউজারদের, ডিজিটাল অ্যাক্টিভিটিস টিম, অমুক তমুক অনেক কিছু বিশাল বিহেভিয়ারের ভিত্তিতে আছে, তারপর কনজিউমার ক্লাসিফিকেশন, অনেক কিছু আপনি এখান থেকে পাবেন, ওকে। সো এটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, এই যে প্লেসমেন্ট, যে আমাদের অ্যাড আসলে আমরা কোথায় দেখাবো প্লেসমেন্টের ক্ষেত্রে, তারপরে এই যে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট, তারপরে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখানে প্লেসমেন্টের দুটি সেকশন আসবে, একটা হচ্ছে অ্যাডভান্টেজ আর একটা হচ্ছে ম্যানুয়াল। তো আমরা ম্যানুয়ালটা সিলেক্ট করব, কারণ হচ্ছে ম্যানুয়ালটা হচ্ছে যেটা যে আমরা নিজেরা ঠিক করে দেবো যে আমাদের অ্যাড কোথায় কোথায় দেখাবে। যেমন ডিভাইস হবে all device, platform Facebook, audience network, Instagram এবং মেসেঞ্জার, ওকে। আচ্ছা, এবং অ্যাসেট কাস্টমাইজেশন মানে এই যে আমরা প্ল্যাটফর্মের কথাগুলো বললাম, ফেসবুকের অ্যাড দেখানোর প্ল্যাটফর্ম হচ্ছে এই কয়েকটি আর কি, ফেসবুক, অডিয়েন্স নেটওয়ার্ক, ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জার। এখন এখানে এই 17টা প্লেস আছে, এই চারটি প্ল্যাটফর্মের মধ্যে 17টা জায়গা আছে যে জায়গাতে অ্যাড দেখানো যায়। যেমন হচ্ছে ফেসবুক ফিডের কথা যদি আমরা বলি, এই যে ফিডের মধ্যে আছে হচ্ছে যে Facebook feed, Facebook profile feed, মানে এখানে যদি আপনি মাউস আনেন দেখবেন যে কোন জায়গাতে কেমন দেখাবে সেটা দেখাচ্ছে। তারপর আছে ইনস্টাগ্রাম ফিড, ইনস্টাগ্রাম প্রোফাইলের মানে profile feed, Facebook market place, Facebook video feed, Facebook right column, Instagram explore. আচ্ছা, এরপরে আসে হচ্ছে স্টোরি। এই যে স্টোরির মধ্যে আবার Instagram story, Facebook story, Messenger story, Instagram reel এবং ফেসবুক রিলস, ওকে। তারপরে আছে হচ্ছে যেটা হচ্ছে in stream ads for video and results, reels আর কি, ফেসবুক ইন স্ট্রিম ভিডিও এবং অ্যাডস অন ফেসবুক রিলস। আর সার্চ রেজাল্টের মধ্যে ফেসবুকের সার্চ রেজাল্ট এবং ইনস্টাগ্রামের সার্চ রেজাল্টস। মেসেজেসের মধ্যে এই যে দেখেন আমাদের মেসেজ বলতে মেসেঞ্জারের কথা বোঝানো হচ্ছে, হ্যাঁ, এই যে মেসেঞ্জারে এইভাবে দেখায় অ্যাডগুলো। Apps and sites, audience network, native banner and interstitial, হ্যাঁ, অডিয়েন্স নেটওয়ার্ক অ্যান্ড ইত্যাদি অমুক তমুক হাবি যাবি, হ্যাঁ। আচ্ছা, সো এই জায়গাগুলোতে হচ্ছে অ্যাড দেখানো যাবে। তখন এখন আপনার যেটা যেটা আপনি দেখাতে চান, স্পেসিফিক যদি কিছু থেকে থাকে আপনি সেখানে দিয়ে দিবেন যে কোথায় কোথায় দেখাতে চান। আচ্ছা, চাইলে এখানে ক্লিক করে আরও কিছু হচ্ছে যে মানে অপশন আছে, যেমন হচ্ছে specific mobile device and operating system, অমুক তমুক, যে টার্গেটিংয়ের কত জায়গা, যে অল ডিভাইসে দেখাতে চাই নাকি অমুক তমুক, হ্যাঁ। তারপরে হচ্ছে যে শুধু অ্যান্ড্রয়েড ডিভাইস, আইওএস ডিভাইস, অমুক বিষয়ে অনেক কিছু। আর ওয়াইফাইতে দেখাতে চাই নাকি হচ্ছে ওটাকে কি বলে ইন্টারনেট মোবাইল ডাটাতে দেখাতে চাই, হ্যাঁ। আচ্ছা, তো এগুলো ঠিকঠাক করে দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে যে অ্যাড সেট নেম, এখানে একটা নাম চাচ্ছে, জাস্ট আপনি দিতে পারেন একটা নাম, ধরেন নেম দিয়ে দিলাম একটা জাস্ট নাম। তারপরে এই যে এখান থেকে আমাদের পেজ দেখেন সিলেক্ট হয়ে গিয়েছে। তারপর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অ্যাড আছে, থাকলে চলে আসবে, মানে এই অ্যাড তাহলে ইনস্টাগ্রামেও <clears throat> আমরা দেখাতে পারবো। আচ্ছা, এবার আসি এই যে অ্যাড সেটআপে ক্রিয়েটিভ, অ্যাড ক্রিয়েটিভের কথা। হ্যাঁ, আমরা অ্যাড ক্রিয়েট করব নাকি কোনো মানে পোস্ট আছে সেটাকে ব্যবহার করব নাকি ক্রিয়েটিভ হাব মকআপ ব্যবহার করব। ওকে, সো আমরা অ্যাড ক্রিয়েট করব। এখানে যে দেখেন সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও আমরা ব্যবহার করব কিনা, ক্যারোজেল ব্যবহার করব কিনা বা কালেকশন ব্যবহার করব কিনা। ওকে, আচ্ছা, এখন আমরা ধরেন সিঙ্গেল ইমেজ ব্যবহার করব। হ্যাঁ, তারপরে অ্যাড ক্রিয়েটিভ, এই যে অ্যাড ক্রিয়েটিভ বলেছিলাম, মনে আছে আপনাদের, এই যে অ্যাড মিডিয়া, হ্যাঁ, add media, add image, add video, ঠিক আছে। এখানে আমাদের মানে ইমেজগুলো দিয়ে দিতে হবে। যেমন আমি এখানে রেডি করে রেখেছি, এখানে একটি টাইটেল আছে, হেডলাইন আছে, ডেসক্রিপশন, তারপর এখানে কিছু হ্যাশট্যাগ, ইউআরএল মানে লিঙ্ক যেটা, এবং শপ নাও মানে অ্যাকশন বাটন, এবং হচ্ছে আমাদের ইমেজ, ঠিক আছে। সো আমাদের হচ্ছে ধরেন একটা ইমেজ দিতে হবে, তাহলে অ্যাড মিডিয়াতে গিয়ে আমরা কী করবো, অ্যাড ইমেজে যাব। অ্যাড ইমেজে যাওয়ার পরে এই যে ধরেন আমরা আমাদের কম্পিউটার থেকেও দিতে পারবো অথবা আমরা এখান থেকেও দিতে পারবো। ওকে, তো যদি আপনি যেটা করতে চান, এই যে কম্পিউটার থেকে দিতে চাইলে আপলোড দিতে পারেন, আর এখান থেকে দিতে চাইলে এখান থেকেই সিলেক্ট করে দেবেন। যেমন আমি এটা দিতে চাই, <clears throat> just মানে সিলেক্ট করে দিলাম, এটা রেডি হবে। ডানে ক্লিক করলাম, ডানে ক্লিক করার পরে এই যে দেখেন ডান পাশে আমাদের অ্যাডের প্রিভিউ দেখাবে। এই যে দেখেন এখানে দেওয়া আছে, এগুলো কাস্টমাইজ করা যায়, পরবর্তীতে কাস্টমাইজে আরও অপশন আছে। এই যে প্রাইমারি টেক্সটের জায়গা, এটা হচ্ছে প্রাইমারি টেক্সট দেওয়ার পাঁচটি জায়গা আছে, মানে পাঁচটি জায়গা না সরি, পাঁচটি দিতে পারবেন, যেটা এবি টেস্টের জন্য যেটা ভালো পারফর্ম করে সেটাই হচ্ছে দেখাবে, মানে সেটাই ফেসবুক পরে দেখাবে আর কি, ঠিক আছে। যেমন আমাদের হচ্ছে এইখানে আমাদের তাহলে প্রাইমারি টেক্সট দিতে হবে, ঠিক আছে।
ধরেন আমরা এখান থেকে অল্প কিছু নিয়ে আসলাম। এই যে অ্যাড টেক্সট অপশন কিছু দিচ্ছে যে এআই দিয়েও করানো যায় আর কি, সেটা বলা হচ্ছে এখানে। তো এগুলো আমরা দিতে চাচ্ছি না, দরকার নেই। এরপরে হচ্ছে আমরা নিচের দিকে চলে আসব। আমরা প্রাইমারি টেক্সট দিলাম। এরপরে হচ্ছে ডেস্টিনেশন, ডেস্টিনেশনটা টিক দেওয়ার পরে আপনি হেডলাইন দেওয়ার অপশন পাবেন, ওখানে হেডলাইনটা দিয়ে দিতে হবে। হেডলাইনটা দিয়ে দিলাম, প্রাইমারি টেক্সট দিলাম, হেডলাইন দিলাম আমরা, ঠিক আছে। ওকে, হেডলাইন দিলাম আমরা। আমরা হচ্ছে যে এআই দিয়ে রিকমেন্ডেশন নিতে পারি, আমি দিচ্ছি না আপাতত। আচ্ছা, তারপর আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে এখানে যে ওয়েবসাইট দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটের যে এই যে ডিসপ্লে লিঙ্ক যেটা আমাদের দিয়ে দেবো, ডিসপ্লে লিঙ্ক বা ওয়েবসাইট ইউআরএল যেটা হচ্ছে, আমরা ডিসপ্লে লিঙ্ক আলাদা দিতে পারেন, আপনি ওয়েবসাইট ইউআরএলটা দিবেন, দিয়ে দিলাম এখান থেকে। এরপরে আমাদের এই যে কল টু অ্যাকশন, আমরা হচ্ছে অ্যাওয়ারনেস যেহেতু সেই জন্য লার্ন মোরই থাকবে সিটিএটা। আর ডেসক্রিপশন, এই যে ইনক্লুড অ্যাডিশনাল ডিটেলস, যেমন হচ্ছে যে ডেসক্রিপশনটা আমরা এখান থেকে ধরেন এখান থেকে আমরা নিয়ে আসলাম, অ্যাডিশনাল ডিটেলসটা এখানে আমরা দিয়ে দিই, ঠিক আছে। যদিও এটা অনেক বড় হয়ে গেল, এত দেওয়া যাবে না, ছোট করবো আমরা, হ্যাঁ। আচ্ছা, তো এই যে হেডলাইন, হেডলাইন আমরা দিইনি, হেডলাইন তো দিলাম মনে হয়, আবার আসলাম দিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন, তাহলে খেয়াল করেন যে আমাদের প্রাইমারি টেক্সট দেওয়া হয়েছে। আমরা যদি একটু দেখি, আমরা প্রাইমারি টেক্সট দিয়েছি, টাইটেল বাট প্রাইমারি টেক্সট দিয়েছি, আমরা হচ্ছে যে হেডলাইন দিয়েছি, তারপরে হচ্ছে ডিসক্রিপশন দিয়েছি।
ইমেজ দিয়েছি আমরা, ডেসক্রিপশন তো বললাম, কল টু অ্যাকশন দিয়েছি, আমাদের ওয়েবসাইট দিয়েছি, যে ওয়েবসাইটে আমরা হচ্ছে যে দেখাতে চাই। আর যদি ডিসপ্লে লিঙ্ক থেকে থাকে, যেমন হচ্ছে enter the link that you want to show on your ad, আলাদা কোনো যদি ডিসপ্লে করাতে চান কোনো লিঙ্ক সেটা দিতে পারেন। ব্রাউজার অ্যাডন্স যদি থাকে দিতে চান, হ্যাঁ থাকলে দিতে পারেন, প্রয়োজন নাই সাধারণত maximum time. Event details optional, যদি কোনো ইভেন্ট অ্যাড করতে চান এর সাথে। ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যে add your own translations automatically or automatically translate your ad to reach people more languages, এটা সাধারণত লাগে না সেরকম, ইংরেজিতেই সব বা বাংলাতে বা আসলে যে যে এলাকার সেই এলাকার জন্য অ্যাড রান করা হয়। ট্র্যাকিংয়ের ক্ষেত্রে ওয়েবসাইট ইভেন্টস, অ্যাপ ইভেন্টস, এগুলো যদি লাগে আর কি আপনার থাকে আপনি দিয়ে দিবেন যদি লাগে আর কি। তারপরে দেন পাবলিশ। এই হচ্ছে আমাদের অ্যাড ক্রিয়েট করার সবগুলো স্টেপ। খুব ইজি, কঠিন কিছু না, খুব সহজভাবে আপনারা এটা করতে পারবেন। ওকে, সো আপনি যদি যেটা করতে চান এখান থেকে আপনি এটাকে হচ্ছে কি করতে পারবেন, দেখতে পারবেন। হ্যাঁ, আপনি এটাকে যদি হচ্ছে যে ড্রপ ডাউনে ক্লিক করেন, এখান থেকে এই যে শেয়ারের লিঙ্ক, এটাকে শেয়ার করতে পারবেন। যদি আপনি আপনার ক্লায়েন্টের জন্য এটা পাঠাতে চান, সেক্ষেত্রে আপনি তাকে এটা হচ্ছে যে দেখাতে পারবেন যে হ্যাঁ, যে আমি এরকম এটা তৈরি করেছি, তুমি চাইলে এটা হচ্ছে দেখতে পারো। ঠিক আছে, যেমন হচ্ছে আমরা যদি এই যে এখানে ক্লিক করি, এই যে শেয়ারের লিঙ্ক, আমাদের একটি লিঙ্ক দেবে, এই যে লিঙ্ক শেয়ারিংটা অন করে দিলাম। তারপর হচ্ছে কতদিন, 60 দিনের জন্য আমরা অন রাখতে চাই কিনা, এই যে লিঙ্কটা, হ্যাঁ এই লিঙ্কটা কপি করে আমরা যদি নতুন ট্যাবে ওপেন করি, তাহলে আমরা দেখব যে আমাদের অ্যাড আসলে কীরকম হয়েছে, কীরকমভাবে এটা হচ্ছে শো করবে বা শো করানো হবে। এই যে প্রিভিউ ফর পেট ফুড, দেখেন this link expires in 60 days, মানে 60 দিন পর এটার মেয়াদ শেষ হয়ে যাবে এই লিঙ্কের। হ্যাঁ, তো এইভাবে আপনি আপনার ক্লায়েন্টকে মানে ডামি দিতে পারেন, মানে স্যাম্পল দিতে পারেন যে হ্যাঁ দেখো আমি এটা তৈরি করেছি। আর আপনি যদি নিজের জন্য অ্যাড ক্রিয়েট করেন, সেক্ষেত্রে তো ওইটা তো আপনার হচ্ছে যে আপনি নিজেই করছেন। ওকে, তো এই হচ্ছে অ্যাড ক্রিয়েটের সিস্টেম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আসলে আমরা যেটা দেখলাম যে প্র্যাকটিক্যালি আসলে অ্যাড ক্রিয়েট করা দেখলাম। এরপরে আমাদের আরও কিছু বিষয় বাকি থাকবে আমাদের এই ফেসবুক মার্কেটিংয়ের। সেই বিষয়গুলোর মধ্যে আমাদের হচ্ছে যে ফেসবুক পিক্সেল থাকবে এবং সামারি থাকবে। তো আমরা দেখব পরের ভিডিওতে আমরা পিক্সেল এবং সামারিটা দেখব। তাহলে অ্যাড ক্রিয়েট করার জন্য বা সেটিংয়ে ক্যাম্পেইনের জন্য, ক্যাম্পেইন সেট করার জন্য আপনাকে কিছু স্টেপ ফলো করতে হয়। সেটা হচ্ছে অ্যাডস ম্যানেজারে যেতে হয়, আপনার অ্যাড অবজেক্টিভ সিলেক্ট করতে হয়, আপনার ক্যাম্পেইন নেম দিতে হয়, আপনার বাজেট অ্যান্ড শিডিউল দিতে হয়, আপনার অডিয়েন্স সিলেক্ট করতে হয়, অ্যাড প্লেসমেন্ট সিলেক্ট করতে হয় এবং এরপরে হচ্ছে পাবলিশ করতে হয়। এবং পাবলিশটা হচ্ছে ওই যে লাস্টে যে সেকশনটা যেটা হচ্ছে পাবলিশ করে, ওই সেকশনটা হচ্ছে পাবলিশ। তো এই আজ হচ্ছে আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।